আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। ভিডিওটি একটি নতুন প্রোডাক্ট সম্পর্কে। প্রোডাক্টটি আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটির নাম হচ্ছে Exium 40 mg, অর্থাৎ Exium 40 mg এটা হচ্ছে রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি প্রোডাক্ট। এটা রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল লিমিটেড এক্সাম নামে বের করছে। এছাড়াও আরও বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করছে বাজারে। তবে এটার অরিজিনাল অর্থাৎ জেনেটিক একটা নাম রয়েছে, যেটা হচ্ছে ইসোমিপ্রাজল 40 মিলিগ্রাম। অর্থাৎ ইসোমিপ্রাজলটাকেই রেডিয়ান্ট ফার্মাসিউটিক্যাল Exium 40 নামে বের করছে, আবার বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বের করে থাকে। আজকে আমরা জানবো হচ্ছে ভিডিওতে Exium 40-র কী কাজ এবং অর্থাৎ ইসোমিপ্রাজলের কী কাজ এবং কী জন্য আমরা এটা খাই। ইসোমিপ্রাজল অর্থাৎ Exium 40-র কাজ হচ্ছে, এটা হচ্ছে অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যা দূর করে। অর্থাৎ যাদের অতিরিক্ত পরিমাণ acidity আছে, অতিরিক্ত অ্যাসিডিটির কারণে বুক পেট জ্বালাপোড়া করে, পেট ফাঁপা থাকে, পেট ফুলে যায়, দেখা যাচ্ছে অতিরিক্ত acidity নির্গম হওয়ার কারণে পেট ফুলে যায়, পেট ফাঁপা ফাঁপা ভাব হয়ে থাকে, ক্ষুধা মন্দা দেখা দেয়, অর্থাৎ পেট ভরা ভরা লাগে, অনেক সময় দেখা যায় টক ঢেকুর ওঠে ইত্যাদি কারণে এই Exium 40টা খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। acidity বলতে আমরা সাধারণত গ্যাসের সমস্যাকে বুঝি, অর্থাৎ যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা, কোনো ওষুধ খেয়ে কমতেছে না গ্যাসের সমস্যা, তাদের জন্য Exium 40 এটা খুবই ভালো একটা কোম্পানির এবং খুবই মানসম্মত একটা ওষুধ এবং গ্যাসের জন্য খুবই কার্যকরী একটা ওষুধ। অর্থাৎ যারা অতিরিক্ত acidity বা অতিরিক্ত গ্যাসের সমস্যায় ভুগছেন, অতিরিক্ত গ্যাসের কারণে পেট বুক জ্বালাপোড়া করে, কোনো ওষুধ খেয়ে কমতেছে না, পেট ফাঁপা হয়ে থাকে, অল্প খাওয়ার খাওয়ার পরেও পেট ভারী বা পেট ভরা ভরা মনে হয়, টক ঢেকুর ওঠে, বমি বমি ভাব হয় বা বমি হয় অনেক সময় অতিরিক্ত গ্যাসের কারণে, তল পেট বা উপর পেট ব্যথা করে, উপর পেট জ্বালাপোড়া করে, তাদের জন্য Exium 40টা খুবই গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তারা Exium 40টা দুই বেলা করে খেতে পারেন। Exium 40-র ডোজ হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাত্রে একটা, এবং এটা শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। Exium 40 এটা দুইটা ফরম্যাটে পাওয়া যায়, একটা হচ্ছে Exium 20 mg এবং একটা হচ্ছে Exium 40 mg। Exium 20 মিলিগ্রামের ডোজ দুই বেলা, Exium 40 মিলিগ্রামের ডোজও হচ্ছে দুই বেলা। এটা খাওয়ার আগে খেতে হয়, অর্থাৎ খালি পেটে খাওয়ার 15 থেকে 20 মিনিট পূর্বে। Exium 20-র দাম হচ্ছে 9 টাকা পার পিস এবং Exium 40-র দাম হচ্ছে 12 টাকা পার পিস। এটা কোনো সিরাপ ফরম্যাট হয় না, এটা শুধুমাত্র ট্যাবলেট ফর্ম এবং খাওয়ার নিয়ম হচ্ছে দুই বেলা, সকালে একটা এবং রাতে একটা, খালি পেটে। অতিরিক্ত অ্যাসিডিটির সমস্যার জন্য আপনারা নিঃসন্দেহে Exium 40টা দুই বেলা করে সেবন করতে পারেন, শুধুমাত্র প্রাপ্তবয়স্করা। এছাড়াও এটা কোনো সিরাপ ফরম্যাট হয় না, শুধুমাত্র বা ট্যাবলেট ফর্ম হয় এবং শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য এটা। এটার দাম 12 টাকা আগেই বলছি। এছাড়া বিভিন্ন ওষুধ বা ব্যথার ওষুধের সাথেও আপনারা এটা সেবন করতে পারেন গ্যাসের ওষুধ হিসাবে। এটা খুবই কার্যকরী একটা ওষুধ এবং খুবই তাড়াতাড়ি গ্যাস নির্মূল করে।